আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি অর্ণিব ট্রেডার্স দরজার শোরুমে। এই শোরুমটি মুন্সিগঞ্জ রিকাবী বাজার কাঠপট্টিতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা পুরাতন এবং নতুন কাঠের দরজাগুলো পেয়ে যাবেন, চৌকাঠগুলো পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখে নিই নতুন করে কালেকশন কী আসছে, কী কী কাঠের দরজাগুলো এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, চৌকাঠগুলো পাওয়া যাচ্ছে, দেখে নিই, দামটিও জেনে নিই।
এগুলো হচ্ছে আমাদের চিটাঙ্গের সেগুন, নতুন
নতুন চিটাগং সেগুন,
নতুন কাঠের। হ্যাঁ, চিটাঙ্গের সেগুন বারো হাজার।
এগুলো প্রাইস কিরকম ভাইয়া? বারো হাজার টাকা
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে চিটাঙ্গের সেগুনের, এই একটা ডিজাইন আছে চিটাঙ্গের সেগুনের, এই একটা হ্যাঁ ঠিক আছে দেখ, এই একটা ডিজাইন আছে চিটাঙ্গের সেগুনের।
এবং ফিটনেস আছে দেড় ইঞ্চি। আচ্ছা, এটা কি কাঠের?
এটা হচ্ছে এটা হচ্ছে ওকান।
ওকান কাঠ।
হ্যাঁ ওকান,
আপনার কাছে নাইজেরিয়ান লোহা এবং ওকান কাঠ একটু বেশি পাওয়া যায়, অনেকবার রিভিউতে দেখিয়েছি।
হ্যাঁ বেশি পাবে।
এটা সাড়ে তিন ফিট আছে,
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিন, এটা সাড়ে আট, সাড়ে আট পড়বে, আট হাজার পাঁচশো পড়বে এটা।
আট হাজার পাঁচশো।
এটাও সেগুন কাঠ, চিটাঙ্গের সেগুন।
কি তিন ফিট আছে?
হ্যাঁ তিন ফিট আছে, এগুলো তিন সাড়ে তিন যা চাইবেন দেওয়া যাবে।
প্রাইস কিরকম ভাইয়া?
বারো হাজার।
বারো হাজার টাকা।
জি জি জি। এটা হচ্ছে গর্জন।
গর্জন কাঠ
জি পুরাতন, এই কাঠটা হচ্ছে পুরাতন শিপের জাহাজের কাঠ, এগুলো ছয় হাজার পড়বে।
সাড়ে তিন ফিট, ছয় হাজার টাকা, সাড়ে তিন ফিট।
হ্যাঁ সাড়ে তিন ফিট, ছয় হাজার টাকায় সাড়ে তিন ফিট।
এমনি টেকসই হবে তো ভাইয়া দরজাগুলো?
হ্যাঁ ঠিক সে হবে। এটাও এটাও আপনার সেগুন,
সেগুন কাঠ সাড়ে তিন ফিট আছে।
সাড়ে তিন ফিট আছে এটা, খুব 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 সুন্দর একটা ডিজাইন, বারো হাজার টাকা পড়বে।
এটা প্রাইস কিরকম আছে? বারো হাজার টাকা।
হুম, এই যে একটা দেখেন তিন ফিট, এটা মাত্র ছয় হাজার টাকা।
তিন ফিট, তিন ফিট ছয় হাজার টাকা। কি কাঠের এটা?
হুম, এটা হচ্ছে আপনার লোহা।
লোহা কাঠ।
জি, এটা হচ্ছে গর্জন,
গর্জন কাঠ
সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এটা পাঁচ হাজার পাঁচশো।
আর আপনার তো নিজস্ব ডিজাইন করা রয়েছে,
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি চাইলে নিতে পারবেন, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন। এখন তো গুগল আসলে ডিজাইন পাওয়া যায় অনেক, আর আপনাদের কাছে তো ক্যাটালগ রয়েছে।
হ্যাঁ, অনেক ডিজাইন পাওয়া যায় গুগলে।
তারপর যদি আপনাদের ডিজাইন পছন্দ না হয়, যদি গুগল থেকে কেউ যদি তার পছন্দ অনুযায়ী ডিজাইন দেয়, সেক্ষেত্রে তো অবশ্যই আপনি যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, দিতে পারেন। হ্যাঁ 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 করে দিতে পারবো।
আর এমনিতে আপনার থ্রি ডিতে টু ডিতে আপনার ডিজাইন চার্জ কীরকম,
সামান্য বেশি একটা ব্যবধান না, তিনশো চারশো পাঁচশো টাকা এরকম ব্যবধান।
মানে কত টাকা থেকে শুরু?
আমাদের থ্রি ডি আমরা এক হাজার থেকে শুরু করি।
থ্রি ডি এক হাজার টাকা থেকে শুরু, আর টু ডিতে
হুম হুম টু ডিতে আপনার দুইশো তিনশো চারশো এরকম আছে।
খুবই কম রেট, ডিজাইন চার্জ খুবই কম, যেহেতু নিজস্ব ডিজাইন করা রয়েছে। আর ভাইয়া আপনার এখানে তো সব পাইকারি দামে দরজাগুলো পাওয়া যাচ্ছে, আর আজকে যে দামটি চাইলেন সবই তো পাইকারি,
হ্যাঁ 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 জি জি জি, সব পাইকারি দামে। আপনি কেউ যদি ব্যবসা করার জন্য দিতে ইচ্ছুক, অনেকে আমাদের সাথে যোগাযোগ করে, আমরা পাইকারি দামে দিব, সমস্যা নেই।
পাইকারি দামে
এক পিস লাগলো আমরা পাইকারি দামে দিব।
এক পিস নিলেও পাইকারি দামে। অনেকবার ভিডিওতে বলেছেন, যেহেতু অনেকদিন যাবত আমরা রিভিউ করে থাকি যে কেউ যদি এক পিসও নেয় সেক্ষেত্রেও পাইকারি দামেই পাবে।
জি জি জি
আর যারা বিজনেস করতে চাচ্ছে আপনাদের এখান থেকে যদি দরজা নিয়ে যায়, সেক্ষেত্রে আজকে যে দামটি চাইলেন কিছুটা তো অবশ্যই কমবে, যদি একটু বেশি পরিমাণ নিয়ে গেলে
হুম অবশ্যই কিছুটা কনসিডার করে দিব, যারা ব্যবসায়ের জন্য আসবে অবশ্যই কিছুটা কনসিডার করে দিব।
কনসিডার করে দেবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকেন।
হ্যাঁ, কুরিয়ার আর কেয়ার যদি আপনার সংখ্যা বেশি হয়, বিশ ত্রিশ পিস, তাহলে আমরা ডাইরেক্ট গাড়ি দিয়ে দিই। আমাদের নিজস্ব গাড়ি আছে।
বেশি পরিমাণ হলে সেক্ষেত্রে আপনারা পিক আপে দিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ পিক আপে দিই, বাংলাদেশে যে কোনো জায়গায় পিক আপে দিয়ে দিই আমরা।
পিক আপে দিয়ে দেন।
সাড়ে তিন ফিট। এটা কিন্তু পুরাতন কাঠের তৈরি।
আচ্ছা, পুরাতন কাঠের শাল কাঠের, এটা প্রাইস কীরকম ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে শাল কাঠের তৈরি। এটা সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এটা টিক চাম্বল নতুন।
টিক চাম্বল নতুন, খুব সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ,
এটা প্রাইস কীরকম রাখতেছেন ভাই?
এগুলো প্রাইস পড়তেছে এগারো হাজার করে।
এগারো হাজার।
হ্যাঁ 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 সাড়ে সাড়ে তিন ফিটটা হচ্ছে আপনার বারো হাজার, এটা হচ্ছে এগারো হাজার।
সাড়ে তিন ফিট এগারো হাজার টাকা, বারো হাজার।
জি, লোহা কাঠের বানানো।
আচ্ছা, এটা কি সাড়ে তিন ফিট থেকে চার ফিট?
সাড়ে সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট।
হ্যাঁ, এবং লোহা কাঠ এভেলেবেল।
লোহা কাঠ এই মুহূর্তে কী পরিমাণ রয়েছে আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ এভেলেবেল।
প্রাইস কীরকম ভাইয়া?
এটা পড়বে আপনার সাত হাজার।
সাত হাজার।
জি, তিন ফিট নিলে পড়বে সাড়ে ছয় হাজার।
আর তিন ফিট নিলে ছয় হাজার পাঁচশো।
জি, এটাও সাড়ে তিন ফিট।
তো সাড়ে তিন ফিট চাইলে তো তিন ফিট দিতে পারবেন।
হ্যাঁ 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 নাইজেরিয়ান লোহা।
নাইজেরিয়ান লোহা
জি জি, এটাও এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা। এটা রেট হচ্ছে সাত হাজার।
সাত হাজার। তিন ফিট আছে,
জি জি, তিন ফিট আপনার লোহা।
সাড়ে তিন ফিট আছে।
হ্যাঁ, সাড়ে তিন ফিট।
লোহা কাঠের, লোহা কাঠ একটু বেশি পাওয়া যায় আপনাদের এখানে।
হ্যাঁ, লোহা কাঠ একটু বেশি পাওয়া যায়, লোহা কাঠ একটু পছন্দ করে সবাই একটু বেশি করে আর কি।
এটা প্রাইস কীরকম পড়তেছে?
এটা প্রাইস পড়তেছে হচ্ছে আপনার সাত হাজার।
সাত হাজার।
ডিজাইন
খুব সুন্দর একটি সিম্পল ডিজাইনের মধ্যে। কী কাঠের এটা?
এটা হচ্ছে কাঠালে চাম্বল।
প্রাইস কীরকম?
এটা প্রাইস পড়ছে সাড়ে ছয় হাজার।
সাড়ে তিন ফিট,
জি জি, সাড়ে তিন ফিট। খুব সুন্দর সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে কেরোসিন।
কেরোসিন কাঠ,
হ্যাঁ, কেরোসিন কাঠ। এটা হচ্ছে জাহাজের যে মেশিন পত্রগুলো আসে পুরাতন কাঠ দিয়ে তৈরি করি আমরা, কেরোসিন।
কেরোসিন কাঠ এই মুহূর্তে কী পরিমাণ রয়েছে আপনার কাছে?
কেরোসিন কাঠ আমার কাছে আছে প্রায় পঁচিশ পিসের মতো আছে।
পঁচিশ পিসের মতো রয়েছে।
জি, এটা সাড়ে তিন ফিট।
আচ্ছা, প্রাইস কীরকম? প্রাইস কীরকম রাখতেছেন?
এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার।
জি জি জি, সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট করা।
ট্রিটমেন্ট করা মেহগুনি, একদম শুকনা।
আচ্ছা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে।
জি জি, একদম কেমিক্যাল ট্রিটমেন্ট করা এগুলো, সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট। প্রাইস কীরকম রাখতেছেন?
এটা প্রাইস থাকতেছে হচ্ছে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো।
জি, এটা হচ্ছে এটা হচ্ছে মেহগুনি।
মেয়ে
জি
সাড়ে তিন ফিট আছে।
জি, এটা প্রাইস আছে সাড়ে ছয় হাজার, জাম কাঠ
এটা প্রাইস কিরকম রাখতেছেন? মানে পুরো পাল্লা জুড়ে আসলে ডিজাইন।
ডিজাইন সাড়ে ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। হচ্ছে নতুন টিক চাম্বল, হ্যাঁ
ঠিক চাম্বল, কোনো ডিজাইন খুব সুন্দর ডিজাইন হয়েছে।
এটা হচ্ছে তিন তক্তা পাল্লা নতুন, এটা
আচ্ছা, এটা কত ফিট আছে?
এটা সাড়ে তিন ফিট আছে।
সাড়ে তিন ফিট আছে। এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস পড়তেছে আপনার সাড়ে বারো হাজার, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। এটা কি থ্রি ডিতে না টু ডিতে করা?
এটা টু ডিতে করা, কেউ চাইলে থ্রি ডি নিতে পারবে, সমস্যা নেই।
টু ডিতে করা,
সেগুন কাঠ আড়াই ফিট
নতুন।
নতুন,
এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এটা ফিটনেস কিরকম আছে?
জি, এটা ফিটনেস আছে আপনার দেড় দেড় ইঞ্চি আছে।
দেড় ইঞ্চি পাকা দেড়, সাড়ে তিন ফিট।
হ্যাঁ, পাকা দেড়, মা সাড়ে তিন ফিট। এটা কিন্তু পুরাতন কাঠের তৈরি।
আচ্ছা, পুরাতন কাঠের, শাল কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শাল কাঠের তৈরি।
এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এটা ঠিক চাম্বল নতুন।
টিক চাম্বল নতুন, খুব সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ,
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এগুলো প্রাইস পড়তেছে এগারো হাজার করে।
এগারো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাড়ে তিন ফিটটা হচ্ছে আপনার বারো হাজার, এটা হচ্ছে এগারো হাজার।
সাড়ে তিন ফিট এগারো হাজার টাকা। বারো হাজার।
জি, আর এটা লোহা কাঠের, এটা রাখতেছে হচ্ছে সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, জাম কাঠ, এটা অনেক ভালো কাঠ, এটা ফাঁকা ফাঁকা হবে না, পুরাতন কাঠ।
এটা সাইজ কি আছে ভাইয়া?
এটা সাইজ আছে সাড়ে তিন সাত, হ্যাঁ, চার সাত পাঁচ সাত যার যেরকম লাগে নিতে পারবে।
সাড়ে তিন সাত। এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়তেছে আপনার নয় হাজার।
নয় হাজার।
এটা পুরাতন টিক চাম্বল।
পুরাতন টিক চাম্বল।
হ্যাঁ,
কত ফিট আছে এটা?
এটার রেট মাত্র ছয় হাজার, তিন তিন সাত।
ছয় হাজার। এটা সাইজ কি আছে? তিন সাত।
হ্যাঁ, হচ্ছে আপনার জারুল আড়াই ফিট চার হাজার পাঁচশো।
জারুল কাঠ চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে শাল কাঠ।
শাল কাঠ
হ্যাঁ,
কত ফিট আছে এটা?
এটা তিন ফিট,
তিন ফিট। এটা প্রাইস কিরকম আছে?
এটা প্রাইস আপনার কাছে ছয় হাজার।
ছয় হাজার।
এটা হচ্ছে গামারি পুরাতন, হ্যাঁ, সাড়ে তিন ফিট, এটা প্রাইস পড়তেছে পাঁচ হাজার।
পুরাতন গামারি সাড়ে তিন ফিট আছে। প্রাইস কিরকম আছে? পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, রাউন্ড কিছু পুরাতন চৌকাঠ রয়েছে।
চৌকাঠ দেখি অর্ডারে।
হ্যাঁ, এগুলো অর্ডারই, পুরাতন চৌকাঠ অর্ডার রাউন্ড।
আচ্ছা, সেক্ষেত্রে তারা একটু জেনে নেই যে চৌকাঠের মধ্যে কি কি কাঠের রয়েছে,
আমাদের কাছে লোহা কাঠের চৌকাঠ রয়েছে, উকান রয়েছে, মেহগনি রয়েছে, Available available.
অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন, গোডাউনে আসবেন, বিশাল কালেকশন রয়েছে।
সবই আপনার নতুন কাঠের তক্তা, এগুলো সবই নতুন নতুন কাঠ। বার্মাটিক আছে, চিটেঙ্গা আছে, টিকচামল আছে, সব ধরনের কাঠ আছে।
এমনি তিন ফিট সাড়ে তিন ফিট যে পাল্লাগুলো, এই যে এখানে অবশ্য সলিড অনেক রাখা আছে, এগুলো তো সবই দেড় ইঞ্চি আছে থিকনেস, পাকা দেড় আছে।
হ্যাঁ হ্যাঁ, সলিড অনেক রাখা আছে। হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি আছে। হ্যাঁ, এখানে আছে পুরাতন একটা পাল্লা, পুরাতন কাঠের তৈরি, শালগোদা বলে এটাকে, শালগোদা।
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো অ্যাভেলেবেল আছে তো এগুলো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো অ্যাভেলেবেল আছে এগুলো।